আজ আমি মটরশুঁটি আর বেসনের একটা জবরদস্ত রান্না করতে চলেছি, যেটা একদিন বানালে সপ্তাহে তিন থেকে চারবার আপনার বানাতে ইচ্ছেই করবে। দারুণ টেস্ট হবে, পুরো ভিডিও দেখুন তাহলেই বুঝতে পারবেন ভীষণ সুন্দর টেস্টি একটা রেসিপি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
এখানে আমি আড়াইশো গ্রাম মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটি থেকে দানাগুলো বার করে নিয়েছি। আর এখন শীতের সময় বাজারে কিন্তু এরকম কড়াইশুঁটি বা মটরশুঁটি আপনারা পেয়ে যাবেন। আর একদম টাটকা তাজা মটরশুঁটি, এটাকে পরিষ্কার জলে আমি দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এটাকে বেশি ধোয়ার প্রয়োজন নেই। এই মটরশুঁটি দিয়ে যে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয় সেটা পুরো ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর কড়াইশুঁটি বা মটরশুঁটি যেটাই আপনারা বলেন না কেন, একদম টাটকা তাজা ফ্রেশ নিয়ে নিয়েছি। চলুন এবার আমি একটা মিক্সির বাটি নিয়ে নিলাম। এবার এর মধ্যে সমস্ত কড়াইশুঁটিগুলোই ঢেলে দিচ্ছি। তবে আমি ঢালার পর বুঝতে পারলাম যে সবটা কিন্তু একসাথে আমার হবে না পেস্ট করা, তাই অর্ধেকটা ঢেলে নিচ্ছি, দুবারে আমি পেস্ট করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো বড় মাপের কাঁচা লঙ্কা, এইভাবে টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি আমি কয়েক কয়েক কোয়া রসুন দিয়ে দেবো। তবে আপনারা রসুন না চাইলে নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। পাঁচ কোয়া মতো রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি সাদা জিরে। সাদা জিরেটা অবশ্যই দেবেন, এতে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হবে, খুব সুন্দর লাগবে খেতে। আর অল্প কিছুটা জল দিলাম, তিন থেকে চার চামচ, এতে কিন্তু বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। চলুন এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। এদিকে আমি নিয়েছি দুটো টমেটো, টমেটোগুলোকে ধুয়ে নিয়েছি। এই রকম একটা বড় একটা ছোট টমেটো নিয়েছি আর নিয়ে নিয়েছি গ্রেটার। পুরো ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখার অনুরোধ রইল। আর লাইক যারা এখনও দেননি লাইক করে দিন, আর কমেন্ট করে জানাবেন শেষে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন সবার মাঝখানে। এইভাবে কিন্তু টমেটো দুটোই গ্রেট করা হয়ে গেছে। আর এইভাবে গ্রেট করলে কিন্তু খোসাটা পুরো আলাদা হয়ে যাবে। দেখুন দুটো টমেটোর খোসা কিন্তু আমি আলাদা করে নিয়েছি। এবার এটাকে আমি একটা ধারে রেখে দিচ্ছি। চলুন টমেটো পেস্টটাকে এবার আমি এদিকে কড়াইশুঁটি, আদা, কাঁচা লঙ্কা, জিরে, রসুনের কিন্তু পেস্টটা তৈরি হয়ে গেছে। পেস্টটা কিন্তু আমি মিহি করেই তৈরি করে নিয়েছি। দুবারে পেস্ট করে নিয়েছি আমি। প্রথমবারের পেস্টটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। চলুন দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমবারের পেস্টটা এখানে ঢেলে নিয়েছি, এটাও মিহি করে করে নিয়েছি। আর দ্বিতীয়বারের পেস্টটাও আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটি ফলো করে দেবেন, লাইক করে দেবেন।
একটা বাটির মধ্যে সব কিছু ঢেলে নিলাম। তবে এটা পেস্ট করার সময় খেয়াল রাখবেন বেশি জল কিন্তু দেওয়া যাবে না, তাতে করে ভালো হবে না। একদম অল্প জল দিয়েই কিন্তু এটাকে সুন্দর মিহি একটা পেস্ট বা আপনারা শিলেও বেটে নিতে পারেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন কিন্তু এখানে বেশি দেওয়া যাবে না, অল্প করেই দিয়ে রাখবেন। নুনটা ভালো করে মিশিয়ে নিলাম এর মধ্যে। এবার যেটা দেব সেটা হচ্ছে বেসন। এখানে আমি পঞ্চাশ গ্রাম বেসন নিয়েছি, মানে আড়াইশো গ্রাম কড়াইশুঁটির মধ্যে আমি পঞ্চাশ গ্রাম বেসন দিয়েছি। আর এই চামচটা দিয়ে যদি মাপেন তাহলে এখানে চার থেকে পাঁচ চামচ বেসন হবে। পঞ্চাশ গ্রাম বেসন এখানে দিয়ে দিলাম। এই মাপটা আপনারা ঠিকঠাক রাখবেন। ভালো করে এবারে কড়াইশুঁটির সঙ্গে বেসনটাকে আমি মেখে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে কড়াইশুঁটির পেস্ট আর বেসনটা। ভালো করে মিশিয়ে একটু সুন্দর করে ফেটিয়ে নিতে হবে সময় ধরে। এবার দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা, মানে এক চিমটি মাপের খাবার সোডা। খাবার সোডা দিয়েও ভালো করে একটু ফিট ফেটিয়ে নিতে হবে যাতে এটা বেশ ফ্লফি হয়, ফুলে ওঠে আর খুব নরম হয়। এটাকে এবারে কিছুক্ষণের জন্য আমি রেখে দিলাম। আর নিয়ে নিয়েছি একটা ছোট থালা। এরকম থালা আপনারা সবাই হাতের কাছে পেয়ে যাবেন আর সবার বাড়িতে এরকম থালা বা প্লেট আছে। প্লেটের মধ্যে এবার আমি কিছুটা সর্ষের তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও কাজটা করে নিতে পারেন। এরকম থালা যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে ফুটো ফুটো থালাতেও আপনারা করতে পারেন, যেগুলো ঝাঁঝরি থালা বলে। এবার থালার মধ্যে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই কড়াইশুঁটি বাটাটা, সেটা দিয়ে ভালো করে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে থালার চারিদিকটা সমানভাবে এটা হয়, সমানভাবে মানে চারিদিকে বসে যায়। এইভাবে করে নিলাম। এবার আমি একটা প্যান বসিয়ে আগে থেকেই জল ফুটিয়ে নিয়েছি। আর এই প্যানের মাপেই কিন্তু আমি থালাটা নিয়েছি। যদি এরকম প্যানের মাপে আপনাদের থালা না থাকে তাহলে আপনারা এখানে একটা স্ট্যান্ড বসিয়ে ছোট একটা থালাও বসিয়ে নিতে পারেন, বা যে কোনো সিলভারের কড়াইতে বা হাঁড়িতেও কিন্তু কাজটা করে নিতে পারেন। এই থালাটা একদম আমার প্যানের মাপে হয়েছে তাই বসিয়ে দিলাম। আপনাদের না হলেও স্ট্যান্ড বসিয়ে বা ঝাঁঝরি থালার সাহায্যেও এটা করে নিতে পারেন। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। আমি এটা মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখবো। এটাকে এবার সেদ্ধ হতে দেবো পাঁচ মিনিট ধরে। আর এটাকে মাঝে মাঝে কিন্তু চেক করে নিতে হবে যাতে জলটা ফুটে শুকিয়ে না যায় আর ঠিকঠাক সেদ্ধ হচ্ছে কি না সেটাও আপনাদের কিন্তু বারবার খুলে দেখে খেয়াল রাখতে হবে। আর গ্যাসটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, বেশি বাড়িয়ে রাখিনি, একদম কমিয়েও রাখিনি। পাঁচ মিনিট পর আপনাদের ঢাকা খুলে দেখাচ্ছি যে সেদ্ধ হয়েছে কি না। এটা দু একবার ঢাকা খুলে আপনারা চেক করে নিতে পারেন। পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি। এবার দেখি যে এটা হয়েছে কি না। ওপর দিয়ে হাত দিলেই কিন্তু বোঝা যাবে যে এটা সেদ্ধ হয়েছে কি না। হাতে লেগে আসলে তাহলে সেদ্ধ হয়নি, আর যদি হাতে না লেগে আসে তাহলে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখানে আমার হাতে কিন্তু একটু একটু করে লেগে যাচ্ছে, তাই এখনও কিন্তু মিনিট দুয়েক এটাকে সেদ্ধ হতে দিতে লাগবে। তাই এটাকে আমি আরও দু মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। পুরোপুরি সেদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু এটাকে তুলবেন না। আর আবারও আপনারা বলছি যে চেক করে নেবেন মাঝে মাঝে যে প্যানের মধ্যে বা কড়াইয়ের মধ্যে জল আছে কি না। ওটা ওদিকে কুক হতে থাক। এদিকে আমি একটা মিক্সির বাটিতে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি কয়েক কোয়া রসুন। এখানে ছ থেকে আট কোয়া রসুন নিয়ে নিচ্ছি। আপনারা যদি পেঁয়াজ রসুন না দিতে চান তাহলে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট বানিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম কয়েক টুকরো, মানে দুই ইঞ্চি মতো আদা, আর দিয়ে দিলাম আমি একদম টাটকা তাজা বাগানের থেকে তোলা কিছুটা ধনে পাতা। দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। এটা আপনারা শিলেও বেটে নিতে পারেন, তাতে কোনো অসুবিধে হবে না। খুব একটা মিহি পেস্টেরও কিন্তু প্রয়োজন নেই। এবার চলুন দু মিনিট পর আমি ফিরে এলাম। আশা করি এখন সেদ্ধ হয়ে গেছে। দেখি চলুন যে কতটা সেদ্ধ হয়েছে। হাত দিয়ে দেখছি, দেখুন হাতে কিন্তু একদম লেগে আসছে না। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর এই রেসিপিটা আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। একবার বানিয়ে খেলে বাড়িতে বারবার বানানোর অনুরোধ আসবে। চলুন এটাকে এবারে নামিয়ে আমি ঠান্ডা হতে দেব। হাতে একদম যখন না লেগে আসবে তখনই কিন্তু বুঝতে পারবেন যে এটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা ঠান্ডা হতে থাক। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এটা ননস্টিকের কড়াই নিয়েছি, আপনারা যে কোনো সিলভারের বা লোহার কড়াইতে রান্নাটা করতে পারেন, কোনো অসুবিধে নাই। দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। এখানে চার থেকে পাঁচ টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে থাক। আর এদিকে কিন্তু আমার পেঁয়াজের পেস্টটা তৈরি হয়ে গেছে। এটা একটু দরদরা দরদরা পেস্ট করেছি, খুব একটা মিহি পেস্টের প্রয়োজন নেই। পুরোপুরি পেস্ট আমার এদিকে তৈরি হয়ে গেছে। ওদিকে কড়াইয়ে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ মাপের সাদা জিরে। এবার ফোড়নটা খুব ভালো করে ভাজা হতে থাক। ভাজা ভাজা হয়ে এলে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি। এবার এটুকু একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি এটাকে। এবার দিয়ে দেব আমি টমেটোর পেস্ট, যেটা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। আপনারা যদি টমেটোর পেস্ট বা গ্রেট করা টমেটো বা বাটা না দিতে চান তাহলে কিন্তু কুচি করেও দিতে পারেন, আর পেঁয়াজ বাটা না দিয়ে পেঁয়াজ কুচি করেও দিতে পারেন, তাতেও রান্নাটা সুন্দর হবে। আবারও মিনিট দুয়েক আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। যেহেতু কড়াইশুঁটির ওই পেস্টে নুন দিয়েছি তাই এখানে একটু কম দিলাম। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। আর এখানে নিয়েছি আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। সব কিছুই আমি হাফ টেবিল চামচ করে দিয়েছি। এখানে বেশি মশলার প্রয়োজন নেই। মশলাটা একটু শুকনো শুকনো লাগছে, তাই মিক্সির বাটি ধুয়ে আমি একটু জল এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে আবারও গ্যাসটাকে মিডিয়ামে রেখে দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলাটা যতটা খুব ভালোভাবে কষানো যাবে রান্নার স্বাদ কিন্তু ততটাই সুন্দর হবে। দেখুন এখানে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তিন চার মিনিট ধরে গ্যাস কমিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি আর মশলাটা কিন্তু একদম কড়াইয়ের মাঝখানে এসে গেছে, কমেও গেছে দেখুন। আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা কাসৌরি মেথি। মেথি পাতা যেটা শুকনো করে প্যাকেটে বিক্রি হয়, এটা আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন, জানি যারা রান্না করেন তাদের ঘরে থাকে। আর দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ মাপের চিনি, এটা স্বাদের ব্যালেন্স করার জন্য, স্বাদটাকে বেশ সুন্দর রাখবে। একটু চিনি অবশ্যই দেবেন এই রান্নায়। সবজি টবজি রান্না করতে গেলে কিন্তু একটু চিনি দিতে হয়, মিষ্টির প্রয়োজন লাগে। তবে যারা চিনি খান না বা চিনিতে অসুবিধে আছে তারা নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এবারও খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। রান্নাটা ভীষণ সুন্দর হবে, খুব মজার হবে, একটা টেস্টি রান্না হবে। রুটি, ভাত, পরোটা, পোলাও, ভাত, গরম ভাত, যে কোনো কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগবে। আরও তিন চার মিনিট কিন্তু আমি এটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি বড় গ্লাসের এক গ্লাস জল। এই রান্নায় কিন্তু জলের পরিমাণটা খুব একটা বেশি লাগবে না, আর একদমও কম দিতে হবে না। মোটামুটি মাঝারি একটু ঝোল ঝোল গ্রেভি গ্রেভি হবে এরকম মাপের আপনারা জলটা দেবেন। জলটা এদিকে ফুটতে থাকুক, এদিকে এটা কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে, দেখুন একদম হাতে লেগে আসছে না। এবার ছুরি দিয়ে ধারগুলো একটু আস্তে করে ছাড়িয়ে দিলেই হবে। আর যেহেতু খাবার সোডা দিয়েছি তাই কিন্তু এটা অনেকটাই ফুলে গেছে আর নরমও হয়েছে, আর আপনা থেকেই থালা থেকে কিন্তু উঠে আসবে দেখবেন কাটার পর। আমি বরফি বরফি মানে চৌকো চৌকো আকারের করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মতো করে এটাকে ছুরি দিয়ে কেটে নেবেন। দেখুন কতটা নরম হয়েছে, কতটা সুন্দর হয়েছে, আপনা থেকেই কিন্তু উঠে আসছে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আমি এইভাবে চৌকো চৌকো বরফি বরফি করে কেটে নিয়েছি। আর এটা আপনারা চাটনি দিয়ে কাঁচা অবস্থায় বা কড়াইতে তেল দিয়ে ভেজেও খেতে পারেন, কোনো অসুবিধে নেই। এদিকে ঝোলটা ফুটে উঠেছে, আমি ওই কড়াইশুটির বরফিগুলোকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এটা আপনারা ভেজেও রান্না করতে পারেন, তাতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। আমার হাতে সময় কম ছিল তাই আমি এটা দিয়ে দিলাম কাঁচা অবস্থাতেই, কিন্তু এতে কোনো স্বাদের খারাপ লাগবে না, ভীষণ ভালো হবে। দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ মাপের গরম মশলার গুঁড়ো। গ্যাসটাকে লো করে দিয়েছি, একটু ফুটিয়ে নেব যাতে এই বরফিগুলোর মধ্যে ভালো করে ঝোল মশলা ভালোভাবে ঢুকে যায়, সেই জন্য একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গাওয়া ঘি। এটা গাওয়া ঘি দিলে কিন্তু ভীষণ ভালো লাগবে, আর পুরো রান্নাটাও কিন্তু আপনারা গাওয়া ঘি দিয়ে করতে পারেন, তাহলেও ভালো হবে রান্নাটা। আর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ওপর থেকে আমি একটু ছড়িয়ে দিলাম, বেশ সুন্দর স্বাদ আসবে। আর ধনে পাতাটা দিয়ে কিন্তু আমি আর বেশিক্ষণ ফোটাবো না, গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আর এই ঝোলটা কিন্তু একদম ঠান্ডা হলে ঘন ঘন হয়ে যাবে, বেশ গ্রেভি গ্রেভি হবে। আর বরফিগুলোর মধ্যে ঝাল মশলা খুব ভালোভাবে ঢুকে গেছে, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। রান্নাটা দারুণ হবে, একবার বানিয়ে খেলেই দেখবেন সবাই অনুরোধ করবে আবার বানাও, আবার বানাও। তাহলে আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আর লাইক তো অবশ্যই এতক্ষণ দিয়ে দিয়েছেন সবাই, বেশি করে একটু শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন প্লিজ। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যদি ভিডিও ভালো লাগে। এরকম সুন্দর সুন্দর ভিডিওর জন্য আবার অপেক্ষায় থাকুন। ততক্ষণের জন্য টাটা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।